বাংলাদেশে আরো কত কিছু দেখতে হবে। একজন শিক্ষক যে বাড়িতে গিয়ে পড়ায়, সে যখন চুরি করতে গিয়ে ধরা পড়ে তখন তাকে বের করে দেওয়া হলো। সেই অপমানের কারণে সে ছাত্রীকে হত্যা করে ফেলছে। দুঃখের বিষয়, আপনি কি শিক্ষক নাকি চোর? আপনি পড়াতে গিয়েছেন, কাপড় চুরি করছেন কেন? শিক্ষক কি কোনোদিন চুরি করতে পারে? আপনার একটা সম্মান আছে, মান আছে। শিক্ষক যদি চুরি করে তাহলে তো আপনার কারণে বাকি সব শিক্ষকদের বদনাম হবে। এবং আরেকটা কথা হচ্ছে, একজন মা যিনি আপনাকে জন্ম দিয়েছেন, তাকে আপনি কোন কারণে, কিসের লোভে, কিসের তাড়নায় হত্যা করেছেন? আপনার মা আপনাকে পৃথিবীতে নিয়ে আসার মতো একটা সুযোগ করেছেন, পৃথিবীতে আসার মতো, দেখার মতো সুযোগ করে দিয়েছেন, তার জন্য কি ইনি অপরাধ করেছেন? আপনি কেন আপনার মাকে হত্যা করে ডাকাতে মেরে ফেলছে এমন একটা ঘটনা সাজিয়েছেন, মেরে আপনি ফ্রিজের মধ্যে ঢুকিয়েছেন কেন? আপনার মা কি আপনার থেকে বেশি কিছু চায়? আপনাকে আপনার সম্পদ কেড়ে নেয়? আমরা এমন একটা দেশে জন্মগ্রহণ করেছি যে দেশে আসলে কত কিছু, কত রকমের ঘটনা ঘটে যায়, সেগুলো আসলে বলার মতো না। ছেলে মাকে হত্যা করছে, বাবা মেয়েকে ধর্ষণ করে এবং ভাই বোনকে বিয়ে করে, এবং আরো কত রকমের যে ঘটনা ঘটে এটা বলার মতো না। আমরা সোনার বাংলাদেশে এগুলো দেখার জন্য মনে হয় আছি। কিছুদিন পর পর এক একটা ঘটনা, খালি বিনোদন আর বিনোদন, বিনোদন আর বিনোদন, বিনোদনের শেষ নাই, মারামারির শেষ নাই, আতঙ্কের শেষ নেই, কোনো শান্তিই নেই। শান্তি এই জিনিসটা উঠেই গেছে বাংলাদেশ থেকে। খালি মানুষের আবদার নিয়ে বসে, এটা লাগবো, ওইটা লাগবো, এই আন্দোলন সেই আন্দোলন। এবং কিছুদিন পরে এমন কিছু উপদেষ্টা বানিয়েছেন যে উপদেষ্টাগুলো মানুষ পছন্দ করে না, কিছু ফেসিস্টদের লোক। কেন আপনারা 18 কোটি মানুষের মধ্যে কি ভালো মানুষ নেই? এত যোগ্য ব্যক্তির অভাব, যেগুলোকে বসালে বিতর্কিত হয়, সেরকম লোকদেরকে আপনারা বসিয়েছেন। দেশকে একটু শান্তিতে থাকার আপনারা সে সুযোগটা করে দেন। দেশকে একটু শান্তিতে, দেশের মানুষ এবং সুন্দরভাবে তিন বেলা ভাত খেয়ে যেন বাঁচতে পারে সে ব্যবস্থাটা করে দেন। আপনারা অযথা দেশের মধ্যে বিশৃঙ্খলা না ছড়িয়ে দেশকে একটু শান্তি এবং শৃঙ্খলাবদ্ধভাবে থাকার ব্যবস্থা করেন, নচেত দেশ দিন দিন সমস্যার সম্মুখীন হবে এবং দেশের মধ্যে কোনো শান্তি আসবে না। অতএব আপনাদের উচিত, যারা দায়িত্বপ্রাপ্ত পদে আছেন, আপনারা এই কথাগুলো, বিষয়গুলো মাথায় রাখবেন, যেন দেশকে আপনারা সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারেন। আমরা চাই দেশটা সুন্দর এবং সুশৃঙ্খলভাবে চলুক, সেটা কামনা করি আপনাদের কাছ থেকে।